আসসালামু আলাইকুম। প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের বিষয় ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তির নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা ডিগ্রি পাশ করার পরে প্রিলিমিনারি টু মাস্টার্সে আবেদন করেছেন, তাদের রেজাল্ট প্রকাশ করা হবে 7 আগস্ট 2025 তারিখ। তো এই রেজাল্ট আপনারা কীভাবে চেক করবেন সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে নিজের রেজাল্ট নিজেই চেক করতে পারবেন। মোবাইলে SMS দিয়ে রেজাল্ট চেক করতে পারবেন, তবে আমি পরামর্শ দিব মোবাইলে SMS দিয়ে রেজাল্ট চেক না করে আপনি ইন্টারনেটের মাধ্যমে রেজাল্টটা চেক করলে ভালো হবে, নির্ভুল আসবে। অনেক সময় SMS এর রেজাল্ট ভুল আসে। উল্লেখ্য, যারা আগের কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে ভর্তি রয়েছেন তাদেরকে অবশ্যই 13 আগস্টের মধ্যে আগের ভর্তিটা বাতিল করে নতুন এটাতে ভর্তি হতে হবে, যদি আগে ভর্তি হয়ে থাকেন। আর যদি না থাকেন তাহলে তো প্রয়োজন নেই। আগে আমরা নোটিশটা দেখি, পরে আমরা অপশনগুলো দেখাচ্ছি। 7 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে যারা চান্স পাবেন। আর যারা চান্স পাবেন না তারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন। যদি সেকেন্ড মেরিট লিস্টে না দেওয়া হয় তাহলে আবার রিলিজ স্লিপে 3 কলেজের জন্য আবেদন করতে হবে। তো যারা চান্স পাবেন তারা 18 আগস্টের মধ্যে ভর্তি হতে হবে। এখানে যে 935 টাকার কথা বলা হয়েছে এটা আপনাদের দেখার প্রয়োজন নেই। অর্থাৎ যারা আমার ভিডিওটা দেখবেন, অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছেন ভর্তি হবেন, তারা শুধুমাত্র 1 নং কলামটা ফলো করবেন। বাকি কোনো যে লেখাগুলো রয়েছে 1, 2, 3, 4 এগুলো আপনাদের দেখার প্রয়োজন নেই, এগুলো শুধু কলেজ কর্তৃপক্ষের জন্য প্রযোজ্য। এই টাকাটা আপনাদের দেখার প্রয়োজন নেই। কলেজ নোটিশে যেটা নির্ধারণ করবে ওই টাকাটাই দিয়ে দিবেন। দিলে কলেজ কর্তৃপক্ষ আপনার ওই টাকা থেকে 935 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দিবে। এটা কলেজের কাজ। আর আপনারা যখন ফর্মগুলো জমা দিবেন, জমা দিলে চূড়ান্ত ভর্তি ফর্ম নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ 19 আগস্টের মধ্যে। চলুন এবার দেখি কিভাবে রেজাল্টটা চেক করবেন। রেজাল্ট চেক করার জন্য আপনার প্রাথমিক যে আবেদন ফর্মটা রয়েছে ছবি সহ, সেখানে একটা অ্যাডমিশন রোল এবং একটা পিন নম্বর রয়েছে, সেটার প্রয়োজন হবে। যদি কোনো কারণে আপনার কাছে সেটা না থাকে, আপনি ওয়েবসাইটে কীভাবে সেটা বের করবেন সেটাও দেখাচ্ছি। তো আমরা গুগলে যাব, মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন এনইউ অ্যাডমিশন। ভালো করে খেয়াল করুন, এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর ডান পাশে আসবেন, এখানে মাস্টার্স যে ট্যাবটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন অথবা টাচ করবেন। করার পর এখানে দেখুন প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনারা শুধু প্রথমটাতে এখানে applicant log in click here এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার কাছে যদি অ্যাপ্লিকেশন রোল নম্বর এবং পিন নম্বর থাকে তাহলে সরাসরি লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে ফরগট your admission roll এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ডিগ্রির roll number, registration number, passing year, এরপর আপনার জন্ম তারিখ যেটা আবেদনের সময় ব্যবহার করেছেন সেটা লিখবেন এবং এখান থেকে প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার অপশনটা সিলেক্ট করে সার্চে ক্লিক করলে এখানে আপনার রেজাল্ট অর্থাৎ রোল নাম্বার এবং পিন নাম্বারটা দেখাবে। তো আপনার রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার আইডিতে লগ ইন হবে। যদি আপনি চান্স পান তাহলে লেখা থাকবে কংগ্রাচুলেশনস, সাবজেক্টের নাম এবং কলেজের নাম লেখা থাকবে। তাহলে আপনি চান্স পেয়েছেন বুঝবেন। তাহলে আপনার এই যে নোটিশটা একটু আগে দেখিয়েছিলাম সেই অনুসারে ভর্তি হতে হবে।
আর যদি আপনি চান্স না পান, সেক্ষেত্রে লেখা থাকতে পারে "You are not in the merit list", অথবা এটা লেখা থাকতে পারে যে আপনি আমাদের তালিকায় আছেন কিন্তু আপনাকে প্রথম মেরিট লিস্টে চান্স দেওয়া সম্ভব হয়নি, এরকম লেখা থাকতে পারে। মূলত কংগ্রাচুলেশনস থাকলে বুঝবেন যে আপনি চান্স পেয়েছেন, কংগ্রাচুলেশনস না থাকলে বুঝবেন যে আপনি চান্স পান। তাহলে পরবর্তী স্টেপগুলো ফলো করে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর এখানে আরেকটা বিষয়, ভর্তি ফি এবং কাগজপত্রের যে বিষয়টা, সেটা হচ্ছে ভর্তি ফি এক কলেজে এক এক রকম, তবে সরকারি কলেজ হলে 3 থেকে 5 হাজারের মধ্যে হবে। আর কাগজপত্র বলতে আপনার এসএসসি, এইচএসসি, ডিগ্রির যতগুলো মার্কশিট এবং সার্টিফিকেট রয়েছে এগুলো রাখবে। আর যে কাগজপত্রগুলো বিশেষ করে ডিগ্রির বোর্ড থেকে যদি না এসে থাকে, তাহলে আপনি অনলাইন থেকে শুধু মার্কশিট এবং কলেজ থেকে প্রশংসাপত্র নিয়ে দিলেও হবে, তবে সেটা কলেজের নোটিশ ফলো করে করতে হবে। তো আপনি কলেজের নোটিশগুলো ফলো করুন, আপনি যে কলেজে আবেদন করেছেন। এবং এখানে কিন্তু মাইগ্রেশনের একটা অপশন থাকবে, আপনি সাবজেক্ট চেঞ্জের আবেদন করতে পারবেন যারা দ্বিতীয় এবং তৃতীয় নম্বর চয়েস পাবেন, কিন্তু যারা প্রথম চয়েস পেয়ে যাবেন তাদের মাইগ্রেশন করার কোনো সুযোগ থাকবে না। আর পরবর্তীতে যখন প্রাইভেট ভর্তি শুরু হবে, অনেকে প্রাইভেট ভর্তির জন্য অপেক্ষা করছেন, প্রাইভেটের নোটিশ আসলে আপনাদেরকে এই ফেসবুক পেজে জানিয়ে দেবো। ধন্যবাদ।